সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শিক্ষক নিয়োগে বৈষম্য কাম্য নয়। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিক্ষক নিয়োগে বৈষম্য কাম্য নয়। 2005 সালে গঠিত হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। প্রতিষ্ঠা লগ্ন থেকে এনটিআরসিএ এর কাজ ছিল শুধু প্রত্যয়ন প্রদান। শিক্ষক নিয়োগ হতো ম্যানেজিং কমিটির মাধ্যমে। কিন্তু 2015 সাল থেকে ম্যানেজিং কমিটির মাধ্যমে শিক্ষক নিয়োগ কার্যক্রম বন্ধ করে এনটিআরসিএকে নিয়োগ সুপারিশের অনুমতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। ম্যানেজিং কমিটির মাধ্যমে শিক্ষক নিয়োগের নামে দুর্নীতি, স্বজনপ্রীতি ও ঘুষ বাণিজ্য বন্ধ হওয়া নিঃসন্দেহে শিক্ষা মন্ত্রণালয়ের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। স্নাতক স্নাতকোত্তর করা তরুণ তরুণীরা নিয়োগ পরীক্ষা দিয়ে নিবন্ধন সনদ অর্জন করেছেন এবং শিক্ষক হিসেবে শুধু তাদেরই নিয়োগ দেওয়া হবে। কাজেই শিক্ষক নিয়োগ দেওয়ার কাজটা স্বচ্ছ ও সহজ হওয়ার কথা। স্বাভাবিকভাবে চিন্তা করলে এনটিআরসিএ এর কর্মযজ্ঞ যথাযথ ও যৌক্তিক মনে হবে, কারণ এনটিআরসিএ এখন পর্যন্ত প্রায় 1 লাখ শিক্ষক নিয়োগ সম্পূর্ণ করেছে। 1 থেকে 12তম সহ সদ্য উত্তীর্ণ 17তমদের মধ্যে শুধু 35 ঊর্ধ্বরা এনটিআরসিএ এর অব্যবস্থাপনার শিকার। বর্তমানে এমপিও নীতিমালা অনুসারে 35 ঊর্ধ্বদের শিক্ষকতা পেশায় প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে না। অথচ পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণকালে কারও বয়স 35 ঊর্ধ্ব ছিল না। যথেষ্ট শূন্যপদ থাকার পরও এমপিও নীতিমালা অনুসারে নির্দিষ্ট সময়ের মধ্যে সুপারিশ করতে না পারার অদক্ষতা বা অপারগতার দায় নিশ্চয় নিবন্ধিতদের নয়। শিক্ষক নিয়োগ সুপারিশের অনুমতি দেওয়ার পর স্বাভাবিকভাবে পরের দিন থেকে এনটিআরসিএ নিয়োগ দেবে, এমনটাই স্বাভাবিক। হাইকোর্টের নির্দেশে উত্তীর্ণদের সম্মিলিত তালিকা প্রকাশিত হয়। 1 থেকে 12তম বিশেষ 10তম এবং 13তমদের নিয়ে জাতীয় মেধা তালিকা প্রকাশ করে এনটিআরসিএ।
গুণগত ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে অবশ্যই মেধাবীদের অগ্রাধিকারের ভিত্তিতে এ পেশায় সংযুক্ত হওয়ার সুযোগ থাকা উচিত। আসলেই কি এনটিআরসিএ প্রকৃত মেধাবীদের শনাক্ত ও মূল্যায়ন করছে? প্রতিষ্ঠান ভিত্তিক আবেদনের বিপরীতে সুপারিশ কার্যক্রম পরিচালিত হওয়ায় কেউ কেউ 40 মার্কেও চাকরি পেয়েছে, আবার কেউ কেউ 80 মার্ক পেয়ে হয়েছে নিয়োগ বঞ্চিত। এন্ট্রি লেভেলের শিক্ষকদের সঙ্গে ইন্ডেক্সধারী ইতিমধ্যে এমপিও প্রাপ্ত শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা ইন্ডেক্সধারী শিক্ষক দ্বারা অধিকাংশ পদই পূরণ হতো। ফলে ইন্ডেক্সধারীরা নতুন শূন্য পদে যোগদান করলে আগের পদটি শূন্য হতো, আর অপেক্ষাকৃত ভালো পদ মনে না করলে যোগদান না করলে শূন্য পদ শূন্যই থাকত। হাজার হাজার শূন্য পদের বিপরীতে আবেদন করে নিবন্ধিতরা হয়েছেন সর্বস্বান্ত। এনটিআরসিএ এর অব্যবস্থাপনা যারা বঞ্চিত তাদের অধিকার ফিরিয়ে দিন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।